হ্যালো ফুটবল ফ্যান্স, মেক্সিকোর বিপক্ষে জয় দিয়ে নিজেদের কোপা অভিযান শুরু করেছে Brazil. মার্চে নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীনে ইংল্যান্ডকে হারানোর পর তাদের এটা দ্বিতীয় জয়, যা Copa America র আগে যথেষ্ট আত্মবিশ্বাস বাড়াবে Brazil এর। এবারের আসরে Brazil নেইমারকে পাচ্ছে না, ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন তিনি। কিন্তু Brazil দলে তার জায়গাটা পূরণ করছেন বিস্ময় বালক endrick. মাত্র 17 বছর বয়সী endrick Brazil এর হয়ে সর্বশেষ 3টি ম্যাচেই গোল পেয়েছেন। বিশেষ করে যখন তার দলের গোল প্রয়োজন ছিল তখনই নিজের সেরাটা দিয়েছেন endrick. তার গোলেই ইংল্যান্ডকে হারিয়েছিল Brazil, তার গোলেই সান্তিয়াগো বার্নাবুতে স্পেনের সাথে ড্র করেছিল Brazil এবং সর্বশেষ ম্যাচে তার এবং ভিনিসিয়াস জুনিয়রের বোঝাপড়াতেই মেক্সিকোকেও হারিয়েছে সেলেসাওরা, যার কারণে আসছে Copa America তেও এই দুজনের দিকেই তাকিয়ে থাকবে Brazil এবং আসছে Copa America তে এই দুজনই Brazil কে আক্রমণ ভাগে নেতৃত্ব দেবেন। চলতি মৌসুমে ক্লাবের জার্সিতে অসাধারণ ফর্মে থাকা ভিনিসিয়াস জুনিয়রের দিকেও তাকিয়ে থাকবে Brazil ভক্তরা। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগের মতো বড় মঞ্চে তিনি যেভাবে পারফর্ম করেছেন তার ঝলকই এবার Brazil এর চাই কোপায় ভালো কিছু করার জন্য। তবে এই দুজন থাকায় আক্রমণ ভাগ নিয়ে চিন্তা না থাকলেও ডিফেন্স নিয়ে এখনও চিন্তিত থাকতে হবে দরিভাল জুনিয়রকে। সর্বশেষ মেক্সিকোর বিপক্ষের ম্যাচেও ভুগতে দেখেছি Brazil এর ডিফেন্স লাইন আপকে। ম্যাচের 75 মিনিট পর্যন্ত 2 গোলে এগিয়ে থাকার পরও ড্র নিয়ে মাঠ ছাড়ার শঙ্কায় পড়ে গিয়েছিল তারা। মেক্সিকোর বিপক্ষের ম্যাচটিতে অতিরিক্ত সময় কর্নার থেকে দ্বিতীয় গোলটি প্রায় খেয়ে গেছিল Brazil. বক্সের ভেতর মেক্সিকান এক খেলোয়াড়কে ফাঁকা ছেড়ে রেখেছিল তারা, এমনকি তার সাথে এরিয়াল বলে হেড দিতেও যাননি ব্রাজিলিয়ান ডিফেন্ডাররা এবং যার হেডেই সম্ভবত গোলটা পেয়ে গিয়েছিল মেক্সিকো। কিন্তু অ্যালিসনের দারুণ সেভে গোল হজম থেকে বাঁচলেও রিবাউন্ড শটে গোল পরিশোধ করে মেক্সিকো, যার কারণে এখন ডিফেন্স নিয়েই কাজ করতে হবে দরিভাল জুনিয়রকে। না হলে আক্রমণ ভাগ ভালো থাকা সত্ত্বেও আরও একবার হতাশা নিয়ে Copa America থেকে ফিরবে Brazil. সর্বশেষ Copa America আসরের ফাইনাল পর্যন্ত গেলেও ডিফেন্সের একটিমাত্র ভুলের কারণেই আর্জেন্টিনার কাছে শিরোপা হারিয়েছিল Brazil. এমনকি কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষেও কাউন্টার অ্যাটাকে গোল হজম করে পরবর্তী সময় টাইব্রেকারে পরাজিত হয়ে বিদায় নিয়েছিল Brazil. এবং এখনও তাদের সেই ডিফেন্সের দুর্বলতাটা স্পষ্ট দেখা যাচ্ছে, যেটার সমাধান খুব দ্রুতই করতে হবে দরিভাল জুনিয়রকে। এবারের Copa America আসরের যাত্রাটা Brazil শুরু করবে 25শে জুন কস্টারিকার বিপক্ষের ম্যাচ দিয়ে। এরপর 29শে জুন প্যারাগুয়ে এবং 3 জুলাই কলম্বিয়ার বিপক্ষে খেলবে সেলেসাওরা। তবে তার আগে নিজেদের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে ইউএসএর মুখোমুখি হবে Brazil, যেই ম্যাচটিতে তারা আসছে 13 জুন ভোরে মাঠে নামবে। এর আগে Brazil ও ইউএসএ মাত্র 3বার একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে 3টি দেখাতে ইউএসএ কে পরাজিত করেছে সেলেসাওরা। সর্বশেষ 2018-তে এক ফ্রেন্ডলি ম্যাচে Brazil ইউএসএ কে 2-0 গোলে পরাজিত করেছিল এবং 13 জুনও জয়ের লক্ষ্যে মাঠে নামবে সেলেসাওরা।